নমস্কার। নমস্কার। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি ইন্ডিয়া আইডল খ্যাত রাজদীপ ঘোষকে। আমরা রাজদীপ ঘোষের মুখেই শুনে নেব তার উত্তরণের কাহিনী। রাজদীপ, তুমি কিছু বলো।
নমস্কার, আমি রাজদীপ ঘোষ। আমি জি.টিভি সারেগামাপা এবং সোনি টিভি সুপার সিঙ্গার রাজদীপ ঘোষ। আমি 2022 সালে গিয়েছিলাম জি.টিভি সারেগামাপা মুম্বাইতে, সেখানে আমি টপ 10 হই এবং তারপর সোনি টিভি সুপার সিঙ্গারের গিয়েছিলাম 2024-এ। তারপর আমি আজকে এসেছি কিবরেগাছি হাই স্কুলে গান গাইতে। খুব ভালো লাগছে গান গাইতে এবং তারা যে আমাকে এত সম্মান দিচ্ছে, আমার খুব ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং প্রণাম। যারা যারা এই ভিডিওটি দেখছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তুমি যে মুম্বাইতে যে গিয়েছিলে, মুম্বাইতে গিয়ে তোমার সাথে সাথী যারা আইডল খ্যাত, তাদের সম্পর্কে দু চার লাইনে কিছু বলো।
আমি যখন মুম্বাইতে ছিলাম, আমার সঙ্গে অনেক বড় বড় আর্টিস্টরা আমার সঙ্গে গান গেয়েছেন, তাদের সান্নিধ্য পেয়েছি, এটাই আমার অনেক বড় পাওনা। যেমন আশা ভোসলে, মিঠুন চক্রবর্তী, এছাড়াও আরও অনেক ভালো ভালো আর্টিস্টরা ছিলেন আমার সঙ্গে, তাদের সঙ্গে গেয়ে আমার খুব ভালো লেগেছিলো।
কিছু স্মরণীয় মুহূর্ত?
যেমন আশা ভোসলের থেকে আমি যখন পুরস্কার নিচ্ছিলাম, সেটা আমার সবচেয়ে স্মরণীয় মুহূর্ত হয়ে আছে।
মুম্বাই গিয়ে তুমি কি খাবার মিস করতে?
মায়ের হাতের খাবার অবশ্যই মিস করতাম।
তোমার কি বিরিয়ানি খেতে খুব ভালো লাগতো ওখানে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমার খুব ভালো লাগে বিরিয়ানি খেতে, আর সেই জন্যই ওখানে সবাই বলতো বিরিয়ানি রাজদীপ।
আর তোমার স্কুল জীবনে সহপাঠী বন্ধুদের সাথে এখন দেখা হলে কেমন লাগে?
আমার তো স্কুল মাকুড়দহ বামাসুন্দরী ইনস্টিটিউশন, সেখানে স্যার আমাকে খুব ভালোবাসেন এবং আমার বন্ধুরা তো খুবই ভালো, তারা বলে সুপারস্টার হয়ে গেছে, তাই জন্য খুব ভালো লাগে।
হ্যাঁ, ভবিষ্যৎ তোমার পরিকল্পনা কি আছে?
ভবিষ্যতে নিজস্ব গান বার করার ইচ্ছা আছে, গান লিখি এবং আমি গান শুরু করি, সেই সব গান নিয়ে আরও এগোনোর ইচ্ছা আছে।
আচ্ছা, তুমি তোমার সঙ্গীত জগতে এই আসা কার জন্য?
আমার দিদি আমায় গান শিখিয়েছেন, এছাড়াও রথীশ ভট্টাচার্য এবং শোভন গাঙ্গুলির কাছে গান শিখি আমি এখন।
আচ্ছা আচ্ছা
এবং বাবা মা দাদু আর আমার ঠাকুমা গান গাইতেন।
আচ্ছা, বাহ, এটা খুব ভালো একটা।
হ্যাঁ,
তোমার অগ্রগতি আমরা কামনা করি, তুমি আরও সঙ্গীত জগতে অগ্রগতি করো। অঙ্কুরহাটি কিবরিয়া গাজী স্কুল থেকে Creative Regional History and Culture চ্যানেলের পক্ষ থেকে বিপুল কুমার ঘোষের প্রতিবেদন। নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ।